এখানে কাঁচকলা নিলাম, কাঁচকলার কোপ্তা বানাবো। এখানে বাঁধাকপি নিলাম, এখানে ইচা শুটকি নিলাম, ডাল নিলাম। বাঁধাকপি চচ্চড়ি করবো ডাল দিয়ে, শুটকি দিয়ে। এখানে ভাত বসিয়ে দিলাম, রান্না গুছিয়ে নিলাম। এখন কলা সিদ্ধ বসিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভাত বলক এসে গেছে, দিয়ে কলাও বলক এসে গেছে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিলে কলার রঙটা সুন্দর হয় সিদ্ধ। আগে দিলে ভালো হতো, রঙটা ঠিক থাকতো। যে কলা সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো ফেলে দিয়ে ছেঁকে নিলাম। দিয়ে বাঁধাকপি রান্নাটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলা কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ডাল। ডালগুলো একটু সিদ্ধ করে নিব। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মাছ হতে দিয়ে দিব। এই যে ডালটাও সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ করে বাঁধাকপি দিয়ে দেবো। এদিকে কলার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন ভর্তা বানিয়ে নিব। এদিকে খোসাগুলো পরে ব্লেন্ড করে নিব, খোসা ভাজি করবো পরে। এই যে কলাগুলো এখন ভর্তা বানিয়ে নিলাম। এখান থেকে অর্ধেক রেখে দিব ভর্তা বানানোর জন্য, কলার ভর্তা বানাবো। এই ডাল ফুটে গেছে, কপিগুলো দিয়ে দিলাম। কপি দিয়ে একটু ডালের সাথে মিক্স করে বেশ কিছুক্ষণ কষাবো। কলার মধ্যে দিয়ে দিলাম বেসন, চাউলের গুঁড়া, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, জিরা ধনিয়ার গুঁড়া, একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। এখন এগুলো ভালোভাবে মিক্স করবো। এই যে মিক্স করা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। এদিকে ভাতের পাতিলটা একটু চাপা দিয়ে দিলাম। এই যে বাঁধাকপিও কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করবো। এখন কোপ্তাগুলো বানিয়ে নিব গোল গোল করে। এই যে বানিয়ে নিলাম, অনেকগুলোই কোপ্তা হয়েছে। এদিকে বাঁধাকপিও হয়ে এসেছে। ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো এপিট ওপিট করে ভেজে নিব মচমচা করে একটু। এই বাঁধাকপিও হয়ে আসছে, শুটকি দিয়ে দিলাম। শুটকিগুলো আগে একটু ভেজে রাখছিলাম। এদিকে কোপ্তাগুলো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিলাম। এই কোপ্তাগুলো খালিও খাওয়া যায়, সস দিয়ে। বাঁধাকপিও হয়ে আসছে, নামিয়ে নিব। বাঁধাকপি রান্না রেডি। এই কোপ্তাগুলো হয়ে গেছে, নামিয়ে নিব। কোপ্তাগুলো এখন রান্না বসিয়ে দিব ওই তেলে। আরও অনেকগুলো কোপ্তা ছিল, এগুলো ভেজে নিলাম।
ওই তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। এগুলো একটু ভেজে দিয়ে দিব এক এক করে মশলাগুলো। মশলা দিয়ে নিলাম, মশলাগুলো এখন একটু ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এখন কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো দিয়ে একটু ভালোভাবে মিক্স করে বেশি কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে অনেক সুন্দর হয়েছে কোপ্তার কালারটা। কোপ্তা হয়ে এসেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই কোপ্তা রান্না রেডি। এই ছিল আজকের রান্না। এখন ভর্তাটা বানিয়ে নিব, কাঁচকলার ভর্তা। এই যে পোড়া মরিচ নিয়ে নিলাম, এখানে লবণ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো এখন ভালোভাবে কষলে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। একটু মরিচ ভর্তা রেখে দিলাম, আর বাকিটুকু কলার ভর্তা বানিয়ে নেব। এভাবে ভর্তা খেতেও অনেক মজা লাগে। এই যে ভর্তাটা বানিয়ে নিলাম কলা দিয়ে। ভর্তা বানানো রেডি। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।